হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি তোমাদের ফেভারিট বিউটি ব্লগার পূজা। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটি শপিং হল। রিসেন্ট আমি অ্যামাজন এবং অন্যান্য কিছু অনলাইন সাইট থেকে প্রচুর skin and hair care stuffs কেনাকাটা করেছি। নববর্ষ উপলক্ষে এটা ছিল একটা সেলফ গিফট। অনেক দিন থেকেই আমার বিভিন্ন skin care, hair care related প্রোডাক্টসগুলো শেষ হয়ে গিয়েছিল এবং আমিও নতুন কিছু প্রোডাক্ট ট্রাই করতে চেয়েছিলাম, একটু নতুন করে এক্সপেরিমেন্ট করতে চেয়েছিলাম। সো ফাইনালি সমস্ত প্রোডাক্ট আমার কাছে চলে এসেছে আর আজ আমি তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করতে চলেছি। আজ কিন্তু আমি প্রচুর প্রচুর প্রোডাক্ট তোমাদেরকে দেখাবো এবং ছোট্ট করে প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে বলার চেষ্টা করব। তোমাদের মধ্যে যারা নিত্য নতুন skin care, hair care try করতে চাও, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। এবং তার পাশাপাশি তোমরা যারা শপিং হলের ভিডিও দেখতে ভালোবাসো, তোমাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি দারুণভাবে হেল্প করতে চলেছে। আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, এখানে টোটালে প্রায় 10,000 টাকার skin and hair care stuffs রয়েছে এবং কোনটা কি কি কাজে লাগে, কেন আমি কিনেছি, সমস্তটাই তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। সো আমি রিকোয়েস্ট করবো, প্লিজ ভিডিওটিকে শেষ অবধি দেখতে থাকো। অনেক নতুন ধরনের প্রোডাক্ট সম্পর্কে তোমরা কিন্তু আজ জানতে পারবে। বন্ধুরা, তোমরা দেখতে পারছো আমার কাছে এক বাক্স ভর্তি বিভিন্ন ধরনের skin care, hair care related product রয়েছে। আমি এখান থেকে randomly one by one pick করবো আর সেটা সম্পর্কে তোমাদের সাথে কথা বলবো। Are you excited for this video? I am sure you are. Please ভিডিওটাকে একটা লাইক করো, শেষ অবধি দেখার পর ফ্রেন্ডস আর ফ্যামিলি মেম্বারসদের সাথে শেয়ার করতে একদম ভুলবে না। আর হ্যাঁ, যেহেতু অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, হয়তো হতে পারে ভিডিওটি একটু বড় হয়ে গেল, তার জন্য আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। বন্ধুরা, সবার প্রথমে আমার হাতে এসেছে বি ব্লান্টের এই ইন্টেন্স ময়েশ্চার হেয়ার মাস্ক। আমি একটা নতুন হেয়ার মাস্ক ট্রাই করব ভাবছিলাম। প্রায় 3-4 মাস থেকে আমি বি ব্লান্টের নানান ধরনের শ্যাম্পুগুলো ট্রাই করেছি এবং সেগুলো বেশ ভালো রেজাল্ট দিয়েছে আমার চুলে। তো আমি ভাবলাম তাদের এই হেয়ার মাস্কটা কিন্তু ট্রাই করা যেতেই পারে। তো আমি এটাকে অর্ডার করেছিলাম এবং এই হেয়ার মাস্কটির প্রাইস রয়েছে 499 রুপিসে। আমি অ্যামাজন থেকে নিয়েছি, কিছুটা ডিসকাউন্টে এটাকে পেয়েছিলাম। যদিও এটাকে এখন আমি ট্রাই করিনি, এটা প্রথমবার আমি ব্যবহার করব এবং ব্যবহার করার পর কীরকম রেজাল্ট পাই তোমাদের সাথে আলাদা করে এ সম্পর্কে ভিডিও করে জানাবো। নেক্সট বন্ধুরা, আমার কাছে রয়েছে ওয়াইল্ড অর্গানিকের ক্যামব্রিয়ান ব্লু ক্লে। এটা একটা face pack, clay face pack. গরমে ক্লে ফেস প্যাকগুলো দারুণভাবে কাজ করে, বিশেষ করে যাদের অয়েলি স্কিন, অ্যাকনি, পিম্পল, র্যাশের প্রবলেম, তাদের জন্য তো খুব ভালোভাবে কাজ করে। আমি অনেক দিন থেকে সেরকমভাবে কোনো ফেস প্যাক ইউজ করছিলাম না। সো আমি দু একটা ভিডিওতে এই ফেস প্যাকটির সম্পর্কে জানতে পারি, তো আর অপেক্ষা না করে আমি নিজে ট্রাই করার জন্য এটাকে নিয়ে এসেছি। আমি এটাকে লাইভ তোমাদের সাথে ভিডিও করার মাধ্যমেই ফেসে ট্রাই করবো আর এর ফিডব্যাক তোমাদেরকে জানাবো। এই ক্যামব্রিয়ান ব্লু ক্লের প্রাইস রয়েছে 349 রুপিস।
নেক্সট বন্ধুরা, আমার কাছে রয়েছে বি ব্লান্টের 7 in 1 repair and revive conditioner এবং এই কন্ডিশনারটার মধ্যে রয়েছে কিন্তু সেরামাইড আর আর্গান অয়েল। কন্ডিশনারে সেরামাইড আর আর্গান অয়েল দেখে আমার কিন্তু বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে, that's why আমি এটাকে অর্ডার করেছি এবং ট্রাই করব, কীরকম রেজাল্ট পাই সেটা কিন্তু তোমাদেরকে নেক্সট কোনো ভিডিওতে জানাবো। তো আমি সাধারণত কন্ডিশনার খুব কম ব্যবহার করি, এটা একটা নতুন কন্ডিশনার এবং এর প্রাইসটা আমি তোমাদেরকে বলতে চাই, এর প্রাইস হলো 399 রুপিস, যথেষ্ট কস্টলি। দেখা যাক কীরকম রেজাল্ট দেয়, ফিডব্যাক আমি তোমাদেরকে জানাবো যাতে তোমরা ঠিক করতে পারো যে এটা কেনা উচিত কি উচিত নয়। নেক্সট বন্ধুরা, আমার কাছে রয়েছে ভিএলসিসির গোল্ড ফেসিয়াল কিট। অ্যাকচুয়ালি ভিএলসিসির তো প্রচুর ফেসিয়াল কিট ছিল, I was confused যে কোনটা অর্ডার করব। আমি একটা ফেসিয়াল কিট বাড়িতে ট্রাই করতে চেয়েছিলাম, কারণ পার্লারে গিয়ে ফেসিয়াল করানো যথেষ্ট কস্টলি এবং আমি দেখেছি পার্লারে ভিএলসিসির বিভিন্ন ফেসিয়াল কিটগুলো ব্যবহার করা হয়। সো আমি এটাকে 340 রুপিসে অর্ডার করেছি এবং দেখা যাক কীরকম রেজাল্ট দেয়। আমি তোমাদের সাথে ভিএলসিসির এই গোল্ড ফেসিয়াল কিট ব্যবহার করে বাড়িতে কী করে ফেসিয়াল করা যায় সেটা শেয়ার করব এবং ফিডব্যাক জানাবো। নেক্সট আমি উইশ কেয়ার থেকে এই রোজ ওয়াটারটা নিয়েছি। তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তোমরা জানো আমি এই রোজ ওয়াটারটাকে প্রায় 1 থেকে 1.5 বছর ধরে ব্যবহার করছি এবং এরকম একটা রোজ ওয়াটার আনলে সেটা অনেক দিন চলে যায়। এই রোজ ওয়াটারটা সামারের জন্য আমার কিন্তু one of the favourite toner, খুব ভালোভাবে কাজ করে। তুমি এটাকে ত্বকের যত্নে, চুলের যত্নে নিশ্চিতভাবে ব্যবহার করতে পারো। এর শুধুমাত্র তুমি ভালো রেজাল্টই দেখতে পাবে। এর প্রাইস রয়েছে 399 রুপিস। এবং হ্যাঁ, এটা আমার নতুন করে ব্যবহার করার প্রয়োজন নেই, এটা 100% pure and natural rose water. তুমি নিশ্চিতভাবে এটাকে ট্রাই করতে পারো। যারা ভালো রোজ ওয়াটার খুঁজছো বা যারা ভালো টোনার খুঁজছো তাদের জন্য এটা কিন্তু খুব ভালোভাবে কাজ করতে চলেছে। নেক্সট আমার কাছে রয়েছে লাক্সের এই দুটো বডি ওয়াশ। তোমরা দেখতেই পারছো আমি কিন্তু এখন এটাকে ওপেন করিনি, কিন্তু আমার এক ফ্রেন্ডের থ্রুতে তার কাছ থেকে এই বডি ওয়াশটা আমি হোস্টেলে ইউজ করেছিলাম এবং আমার খুব ভালো লেগেছিল। মাত্র 99 টাকা করে একটা বডি ওয়াশ, আমি দুটো বডি ওয়াশ নিয়েছি এবং এর যে ফ্র্যাগ্রেন্স অসাধারণ, মন মাতানো গন্ধ এবং ভীষণই স্মুথ হয়ে যায় এটা দিয়ে স্কিনকে পরিষ্কার করার পর। গরমকালে আমার নিজের স্কিনকে পরিষ্কার রাখার জন্য এবং আমি নিজে যেহেতু ফ্র্যাগ্রেন্স ভালোবাসি, আমার খুব ভালো লাগে আমার চারিপাশে একটা মিষ্টি গন্ধ সুরভিত হলে। তো আমি কিন্তু এই বডি ওয়াশ দুটো আগেও ব্যবহার করেছি, নিশ্চিতভাবে বলতে পারি তোমরাও এটাকে ব্যবহার করতে পারো। যদি তোমাদেরও গন্ধ পছন্দ হয় এটা কিন্তু তোমাদের ভালো লাগবে, একটা মিষ্টি গন্ধ তোমার চারিপাশে লিঙ্গারিং করতে থাকবে এবং তোমার বডির স্কিন কিন্তু অনেক বেশি স্মুথ অ্যান্ড হাইড্রেটেড ফিল করবে। বন্ধুরা, আমি নতুন একটি ফেস ওয়াশ ট্রাই করছি এবং এটা হলো আমার one of the favourite brand সিম্পলের smoothening jail cleanser এবং এটা আমার খুব ভালো লেগেছে, খুব ভালো রিভিউ দেখেছি, ইনগ্রিডিয়েন্টসগুলো ভীষণ ইন্টারেস্টিং। 399 রুপিসের প্রাইস রয়েছে। এর মধ্যে বেশ কিছু অ্যাক্টিভস রয়েছে, যেমন ল্যাকটিক অ্যাসিড আর হাইলুরোনিক অ্যাসিড রয়েছে। এটা ডেইলি ইউজ করার জন্য একটা পারফেক্ট ক্লিনজার হতে পারে। বেশ অনেক দিন থেকে আমি একটা নিত্য নতুন ফেস ওয়াশ তথা ক্লিনজার খুঁজছিলাম এবং ফাইনালি আমি কিন্তু সেটা পেয়ে গেছি। আর আমি এটাকে ব্যবহার করব, কীরকম রেজাল্ট পাই সেটা অবশ্যই কোনো না কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এর জন্য তোমাদের চোখ রাখতে হবে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলোতে।
নেক্সট আমি সেই জিনিসটা কিনেছি যেটা সাধারণত আমি কখনো কিনি না। এটা হলো লোটাস হার্বালসের ফ্রেশ অ্যাপ্রিকট স্ক্রাব। দেখো, এটা নতুন একটা জিনিস আমার কাছে, কারণ আমি অনেক দিন হয়ে যায় ফেসের জন্য কোনো স্ক্রাব কিনি না। আমি অ্যাকচুয়ালি ফেসের স্ক্রাব ইউজ করি না। তবে তোমাদের মনে হতে পারে কেন আমি এটাকে কিনেছি। অ্যাকচুয়ালি এটা আমি আমার বডির জন্য কিনেছি এবং এর যে গ্র্যানুয়েলসগুলো এগুলো যথেষ্ট বড়, যেটা ফেসের জন্য হয়তো হার্শ হতে পারে। তোমরা কি কেউ এই স্ক্রাবটা ইউজ করেছো ফেসে? প্লিজ ফিডব্যাক কমেন্ট করার মাধ্যমে জানিয়ে দেবে। আমি কিন্তু এটাকে অ্যাজ এ বডি স্ক্রাব ব্যবহার করবো ভেবেই কিনেছি। তো বডিতে আমি যে কোনো স্ক্রাব ইউজ করতে পারি, আমার কখনো কোনো সাইড এফেক্ট হয় না। বডিতে আমার কোনো প্রোডাক্টই কখনো সাইড এফেক্ট করে না। ফেসে আমার খুব সচেতনভাবে জিনিস ব্যবহার করতে হয়, নয়তো আমি হিতে বিপরীত আমার সাথে হয়ে যায়, অনেক সমস্যায় ভুগতে শুরু করি। তো আমি মাইন্ডফুল থাকি আমি আমার ফেসে কি দিচ্ছি না দিচ্ছি, কিন্তু বডির ক্ষেত্রে আমি নিশ্চিতভাবে যা খুশি তাই ব্যবহার করতে পারি। তো লোটাসের এই ফ্রেশ অ্যাপ্রিকট স্ক্রাবটা কিন্তু আমি কিনেছি আমার বডির জন্যই, এবং এর প্রাইস আমি তোমাদেরকে বলতে চাই 375 রুপিস।